আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমত মুরগিগুলোকে ছাড়বো, মুরগির বাচ্চাগুলো, তারপরে হাঁসগুলো ছাড়বো এবং কবুতরের যে ডিম পাড়ার লাইন আছে ছেড়ে দিকে খাবার দিতে হবে। এই যে ছোটো ছোটো মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি, ডাইকে কানা তালে ধরাই দিচ্ছে। আর একটা মারাই গেছে মনে হচ্ছে, সেটা কো? হ্যাঁ, বাইরে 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 বাইরে, এই বেরো করে দিলাম গাইস। আর এই যে হাঁসগুলোকেও ছেড়ে দিছি। হাঁসের খাবারের ভিতর দেওয়া ছিল, এই যে দেখুন খাই নাই তেমন একটা। আজকে ভাত দিয়ে মা যেতে হবে। আয় চই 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 চই, আয় আয়। দুটো তিনটে করে ডিম পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু এরা ডিমই পারতেছে না সেরকম একটা। বেরো বেরো বেরো, চিনে আসে অনেকটা কম ডিম পাড়ে। ওই যে বেরোচ্ছে না, দেখুন দেখতে পাচ্ছেন বেরোচ্ছে না। মোট হচ্ছে 5টা হাঁস আছে। আর এখন দেখি কবুতরের খেতে দিতে হবে কবুতরগুলোর। আর একটা এমন হচ্ছে এত ঘন ঘন ডিম কিছুদিন আগেই পাড়িছিল, সেই ডিম হচ্ছে আমি ফেলাই দিছি। মাশাল্লাহ আবার মনে হয় ডিম পাড়িছে। ওই দেখুন রানী বসে রয়েছে, তাই রানী আবার মনে হয় ডিম পাড়িছে। ওই যে দেখুন, আপনারা দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন এই জায়গা, ওই যে আবার ডিম পাড়িছে। মাশাল্লাহ সবাই কমেন্টে লিখবেন গাইজ। দেখতে পাচ্ছেন ঘন ঘন ডিম পাটিছে। আর এক জোড়াই হচ্ছে ওই জায়গাটা কুচে টানতে, দেখুন ঝাঁটা ভাঙ্গে আর এক জোড়া রেসার আছে, এই জায়গা কুচে টানতেছে। সেদিনকে ডিম হচ্ছে দিয়ে দিছে এক জায়গা, দেখুন ঝাঁটা ভাঙ্গে কি করেছে। এই যে ঝাঁটা ভাঙ্গে ওরা হচ্ছে পুরো কুচো টাইনে নিয়ে যাচ্ছে। এখন হচ্ছে এদের খেতে দেবো। মাশাল্লাহ পাত্রগুলো ধুতে হবে, ঘরটা আবার নোংরা, প্রতিদিনই ঘর সাফ করতে হবে। এদিকে তো গিরিটও ফুরাই গেছে এবং কবুতরের খাবারও ফুরাই আইছে। যাই হোক, এখন হলো আর এই যে বাচ্চা দুইটা দেখুন, অনেক বাচ্চা দুইটা অনেক বড় হয়ে গেছে। আর যাই হোক, এই জায়গাটা আমি দিয়েছিলাম যে কুচো টাইনে এই জায়গাটা ডিম বাচ্চা করবে, কিন্তু ওই জোড়ায় আর ওই জায়গা বসতেছে না, এখন পরিষ্কার করতে হবে। আর এই যে খাবার দেখি এক বাটি খাবার দেবো মাশাল্লাহ। আয় আয় আয়, এটা দিলাম এবং এবারে দিলাম এক বাটি খাবার দিয়ে দিলাম। যাই হোক, খুশির একটা বিষয় যে আবার ডিম পাড়িছে, দেখছেন? এই যে দেখুন, আপনাদের ডিমটা দেখানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ও আর তার থেকে উঠতেছে না, ডিম দিয়ে দিয়েছে। আসলে আমার এই রাজা রানী এত ঘন ঘন ডিম পাড়ে, এই হলো 5বারের মাথায় ছয়বার আবার ডিম পাড়লো, ছয়বারই 6 দুগুণে 12টা বাচ্চা পাইছে আলহামদুলিল্লাহ। বেশিরভাগই বিক্রয় করে এসেছি, 5 জোড়া মতো বিক্রয় করে দিয়েছি। আর এক জোড়া হচ্ছে ওই যে একটা, আর একটা হচ্ছে এই যে, এই দেখুন বাচ্চা, এটা রেখে দিছি।
অনেক সুন্দর কবুতর। আমি আসলে রেসার কবুতর ওই জোড়া 78 পিস কবুতর ছিল, সব কবুতর কিন্তু বিক্রয় করে দিয়েছিলাম, কিন্তু যে ওই জোড়া কবুতর আমি বিক্রয় করিনি, রেখে দিছি, তার ফল আমি এখন পাচ্ছি। আসলে কবুতর 10 জোড়া 15 জোড়া পালা লাগে না, 5 জোড়া 10 জোড়া 15 জোড়া পালা লাগে না, এক জোড়াই যথেষ্ট। যদি কবুতরের মতো কবুতর হয়, ভালো কবুতর হয়। আসলে এটা অত্যন্ত ভালো কবুতর। এগুলো প্রত্যেক মাসেই ডিম বাচ্চা মিস দেয় না, 100% ডিম বাচ্চা করে। আর এই দেখুন ওখানে খাচ্ছে, এখানে এই যে এই দুই পিস এই জায়গাটা আসছে, দেখেন দেখুন কুচো টানে আমার নতুন ঝাঁটা ভাঙ্গে এই জায়গা খুলে না, এই এক দরজার সামনে, এদের মাথা ঠিক থাকে না। আমি কিন্তু ওই দিক তা দিয়ে দিয়েছি, তারপরে দরজার সামনে হচ্ছে ওরা ডিম পাড়ার জন্য এই করতেছে। এখন আমি কি করব, এই শলাগুলো উড়োয় নিয়ে ওই জায়গায় ওদের এই জায়গায় তা দিয়ে দেবো, এই জায়গায় যাতে ডিম না পারে। এইগুলো ভাঙ্গে চুরে আমি এইগুলো ভাঙ্গে চুরে সব হচ্ছে ওই তাই দিয়ে দেবো। দেখি ওই তাই বসে নাকি। ওই জোড়া অনেক ভালো কবুতর, ওই তাই বসে কিন্তু ও ডিম পেড়ে দিয়েছে। আর এরা হচ্ছে ডিম পাল্টেছে না, যাই এই তার ভিতরে দিয়ে দিলাম, এই যে এটার ভিতরে দিয়ে দিলাম, দেখি ওরা এই জায়গায় আসে নাকি। তবে আমার মনে হয় এই জায়গায় আসতেছে না, ঠোয়াঠুয়ি করতেছে, অনেকটাই ঠোয়াঠুয়ি করতেছে। আর ঘরটা আবার পরিষ্কার করবো। সব কবুতরও দেখুন এরা খাওয়ার জন্যে ব্যস্ত হয়ে রয়েছে, আর ওই জোরে ডাকতেছে। আর যে লাল, এরা কিন্তু ডিম পেড়ে দিবে না, সেটা ভাব চলে আসছে। জোড়া 100% ঠিক আছে ভিউয়ার্স। কবুতর প্রেমী ভাই বোনেরা যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ বন্ধুদের কাছে শেয়ার করে দিন, এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। যারা আমার এই ভিডিও প্রতিনিয়ত দেখেন, দেখুন এদের খাবার দিছি। আর আমি কবুতর এখন দেখুন লিভার টনিক যে দিচ্ছি সেইটা দিচ্ছি। আচ্ছা, কিছুদিন পর আমি কৃমির ওষুধ দিয়ে দেবো, প্রত্যেক 3 মাস অন্তর কিন্তু আপনারা অবশ্যই কবুতরকে কৃমির ওষুধ দেবেন। আর যাই হোক, আজকে আর কিছু বলবো না, এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।